আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট জয়ের পর বেশ ফুরফুরে মেজাজেই আছে টাইগার ক্রিকেটাররা। ঐতিহাসিক সিরিজ জয়ে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বিসিবি তরফ থেকে ক্রিকেটারদের বোনাসও দেওয়া হয়েছে। অবশ্য পাকিস্তান সিরিজের পর আরও বড় চ্যালেঞ্জের মুখোমুখি হবে নাজমুল হোসেন শান্তর দল। এবার নতুন স্বপ্ন নিয়ে ভারত যাবে দল। এর আগে ঘোষণা করা হয়েছে স্কোয়াড, যদিও ইনজুরির জন্য দলে নেই শরীফুল ইসলাম। তবে প্রথম ম্যাচে কেমন হবে বাংলাদেশের একাদশ, চলুন সেটাই জেনে নেওয়া যাক। ভারতের বিপক্ষে আসন্ন সিরিজকে সামনে রেখে রাওয়ালপিন্ডি থেকে দেশে ফেরার পর নিয়মিত অনুশীলন করেছে টিম টাইগার্স। কাপ্তান নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে অভিজ্ঞ মুশফিকুর রহিম, লিটন দাসরা ভারত সিরিজ নিয়ে যথেষ্ট সিরিয়াস। ভারতের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে আজ রবিবার দুপুরে দেশ ছাড়লেন ক্রিকেটাররা। বলা হয় ইতিহাস তৈরি হয় বদলের জন্য। একসময় পাকিস্তানের সাথে টেস্ট সিরিজে জয়ের মুখ কখনোই দেখেনি বাংলাদেশ, অথচ এবার তাদের মাটিতে গিয়ে শুধু জয়ই নয়, সিরিজ জিতে এসেছে দুই শূন্য ব্যবধানে। এতে বোঝা যায় কতটা অসাধারণভাবে বদলে যাওয়া বাংলাদেশ ইতিহাসই বদলে দিয়েছে। যদিও ভারত পাকিস্তান একই মাপের দল নয়। ভারত যেখানে জানে না নিজেদের মাটিতে শেষ হার কবে, সেখানে পাকিস্তান জানে না নিজেদের মাটিতে শেষ জয় কবে। আর সে কারণেই তো ভারত হবে পাকিস্তানের চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী প্রতিপক্ষ। আর তাই ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ? শুরুতেই চোখ দেওয়া যাক ওপেনিংয়ের দিকে। পাকিস্তানের সাথে যে দুইজন ওপেনিং করেছেন তাদের ওপেনিং করার সম্ভাবনা রয়েছে। ইনজুরি থেকে সুস্থ হয়ে ফিরেছেন জয়, তবে একাদশে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। আগের সিরিজে ভালো করা জাকের হোসেন ও সাদমান টিকে যাবেন একাদশে। এই দুজনই হবেন ওপেনার। ক্যাপ্টেন শান্তর পজিশন তিন নম্বরে। পাকিস্তান সিরিজে সবটা ছিল দুর্দান্ত, শুধুমাত্র ব্যাটিংটা ছাড়া। আর তাই ঘুরে দাঁড়াতে চাইবেন ক্যাপ্টেন শান্ত। এবার তার কাছ থেকে ব্যাটিং প্রত্যাশা করবে দল। এদিকে চার নম্বরে ব্যাট করবেন মমিনুল হক। পাকিস্তান সিরিজে তিনি অবদান রেখেছেন দারুণভাবে। দলের দুই সিনিয়র এবং গুরুত্বপূর্ণ খেলোয়াড় হবেন সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম। বরাবরের মতো এই সিরিজেও চোখ থাকবে তাদের উপরেই। সাকিব আল হাসানের উপরে আশাটা থাকবে একটু বেশি, কেননা ভারতের মাটিতে সাকিব আল হাসানের খেলার অভিজ্ঞতা রয়েছে অনেক বছর ধরেই। যদি সাকিব মুশফিক ভালো করে, গত সিরিজের মতো এবারও হাসবে বাংলাদেশ। উইকেট কিপার ও সাত নম্বরে ব্যাট করবেন লিটন কুমার দাস। আট নম্বর পজিশনে খেলবেন মেহেদী হাসান মিরাজ। এখন প্রশ্ন হচ্ছে পিচ হবে কেমন? চেন্নাই মানেই যে স্পিন পিচ, এটা আর বলার অপেক্ষা রাখে না। তাই দুইজন ফাস্ট বোলার থাকবেন একাদশে। সেক্ষেত্রে দলে ঢুকবেন তাইজুল ইসলাম। তখন হাসান মাহমুদকে বসিয়ে একাদশে রাখা হতে পারে নাহিদ রানা ও তাসকিন আহমেদকে। এরকম দল নিয়েই মাঠে নামতে পারে বাংলাদেশ।